পূর্ব বর্ধমান জেলায় কেন্দ্রীয় মহরম কমিটিদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় বর্ধমান বিসি রোড সিএমএস হাই স্কুলে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরে মুসলিম সম্প্রদায়ের মানুষদের মধ্যে সবথেকে বড় উৎসবের মধ্যে এই মহরম উৎসব, আর একদিকে দুঃখের উৎসব। এবারে মহরম কমিটির সমস্ত লাইসেন্স হোল্ডারদের নিয়ে এই মিটিং করা হলো, যাতে মহরমের দিন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং শান্তিপূর্ণভাবে মহরম পালিত হয়। এবারে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, প্রতি বছর পাঁচ হাজার টাকা করে প্রতিটি মহরম কমিটিতে দেওয়া হয়, এবারে এক হাজার টাকা বাড়িয়ে ছ হাজার টাকা করে হলো। যদিও তিনি নিজের পকেট থেকে এই অর্থ সাহায্য করেন বলে জানিয়েছেন। পাশাপাশি একটি মহরম কমিটি গঠন করা হয়। এই কমিটি গঠনে নতুন কিছু দায়িত্ব দেওয়া হয়। তার মধ্যে কেন্দ্রীয় মহরম কমিটির সভাপতি হলেন মোহাম্মদ জামসের হোসেন, সম্পাদক শেখ নাসির আহমেদ সহ আরও বেশ কিছুজন নতুন মানুষদের নিয়ে এই কমিটি গঠন বানানো হলো।
প্রতি বছরই মহরমটা আমাদের এখানে যেমন সুন্দরভাবে হয়, এবারও আমাদের সুন্দরভাবে সেই মহরম করতে হবে। মহরমে যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং পাপু কয়েকটা কথা বললো, আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন, এবং প্রশাসনের পক্ষ থেকেও বলেছে যাতে ডিজেটা যদি না আনা যায় তাহলে খুবই ভালো হয়, এবং মহরমটা যাতে সুন্দরভাবে হয়, যেরকম প্রতি বছরই হয়, কোথাও যাতে কোনো রকম গন্ডগোল না হয়, এটা আমাদের সবাইকে দেখতে হবে। এবং আমি তো প্রতি বছরই থাকি শেষ পর্যন্ত, আমি এবারও থাকবো। আমি সবার কাছে অনুরোধ করব যে সুন্দর করে মহরমটা করতে হবে। আমাদের শহরে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান সবই সুন্দরভাবে হয়, কোথায় কোনো গন্ডগোল নাই, ঝামেলা নাই, সেটা আমাদের করতে হবে। এবং আমি আগের বছর সব মহরম কমিটিকে পাঁচ হাজার টাকা করে দিয়েছি, এবার বাপু বললো একটু বাড়ানোর জন্য, আমি ছ হাজার টাকা করে সব মহরম কমিটিকে দেবো। আমাদের ভুলু ভাই আমাদের সহসভাপতি হয়েছেন আমাদের আইনুল হক সাহেব, আমাদের কার্যকারী সভাপতি আছেন আমাদের আমাদের ইজাজ সাহেব, মজনু আছে, আফসার আছে, আমাদের ইন্তেকাম আলম আছে এবং উদয় কোনার মহাশয় আছেন। আর আমাদের কার্যকারী সভাপতি আমাদের এই ওয়ার্ডের আমাদের সম্মানীয় কাউন্সিলর অজিত খাঁ মহাশয় আছে। আমাদের সম্পাদক হচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক শেখ নাসির এবং সহ সম্পাদক হচ্ছেন আব্দুল সালাম রাজা এবং শেখ শেখ লালন, এরা যুগ্ম সম্পাদক, এবং উদয় খাও আছে। আর এটা কি দিছে আফতার আলী, এটা কিসে কোষাধ্যক্ষ নাকি জনাব সৈয়দ আলী, তমু ভাই আর তমু ভাই আর কোষাধ্যক্ষই আছে।
কেন্দ্রীয় মহরম কমিটির আজকে আলোচনা সভা। আমরা প্রতি বছর ন্যায় আমরা আজকে আলোচনা করছি। এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, আমাদের অভিভাবক, যে আমাদের সবসময় সঙ্গে থাকেন।
আর উপস্থিত হচ্ছেন আমাদের ইশরাক আলম, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্তেখাব আলম, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, পশ্চিম ওয়ার্ডের কাউন্সিলর অজিত খাঁ, আরও সকল লাইসেন্স হোল্ডার বিন্দুগণ ও আমাদের সহকর্মী সকলে এখানে উপস্থিত আছেন। আলোচনা হচ্ছে যে মহরম যাতে সুষ্ঠুভাবে করা যায়, কেন একটা সম্প্রীতির বাতাবরণ দিয়ে সকলে মিলেমিশে আমরা বর্ধমানের মহরম উৎসব পালন করি, সেই সম্প্রীতি যেন বজায় থাকে, শান্তিপূর্ণভাবে আমরা মহরম করতে পারি, সেসব নিয়ে আমাদের আলোচনা চলছে। ভাড়া তো আমরা একশো পার্সেন্টই পাবো। আমাদের বর্ধমানে যে যাই পদে থাকুন থাকুক না কেন, আমাদের সবার উপরে আছে আমাদের বর্ধমানের দক্ষিণের বিধায়ক, উনি সবকিছু, কিন্তু আমরা একটা মেনটেন করার জন্য একটা পদে ভাগ করে আমরা পরিচালনা করি আর কি। এটা ডিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি আমরা, প্রশাসন আলোচনা করব যাতে এটা কন্ট্রোল করা যায়। কিন্তু এটা তো একশো পাঁচটা লাইসেন্স হোল্ডার থাকে, সবার সঙ্গে যোগাযোগ করি, কে কখন কি করে ফেলা বোঝা মুশকিল। তা আমরা চেষ্টা করে নিয়ন্ত্রণে থাকে, আওয়াজটা একটু ঠিক মতো করে যদি বাজায়, বাকি প্রশাসন যদি মনে করে সেটাকে কিছু একটা স্টেপ নেবে, সেটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন তার স্টেপ নিতে পারে। বর্ধমানে লাইসেন্স হোল্ডার আছে ঢাল পাল নিয়ে প্রায় একশো পাঁচটা। আমি হচ্ছি শেখ নাসির আহমেদ, মহরম কমিটির দায়িত্বে ছিলাম, জয়েন্ট সেক্রেটারি। দেখা যাক এখানে আমাদের উপরে নেতৃত্ব এসেছেন, তারা কি তারা করে, মনে হচ্ছে একটা নতুন কমিটি হতে পারে, সেখানে হয়তো একটা আমাকে ভালো দায়িত্ব দিতে পারে। এটা একটা শোনা যাচ্ছে। বা দেখুন, আমাদের তো নেতৃত্ব আছে বা কমিটি আছে, তারা আছে। এখানে বর্তমান দক্ষিণ বিধায়ক খোকন দাস আছেন, শাহাবুদ্দিন খান আছেন, ইশরাক আলম আছেন, কাউন্সিলর ইন্তেখাব আলম আছেন, অজিত খাঁ আছেন, আর প্রায় লাইসেন্স হোল্ডার আছে বা কমিটির সকল সদস্য এখানে আছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।